উনি বলছেন, আরে মহারাজ, বেদ মানে বেদ মানে জ্ঞান। আমি বললাম, বলে দাও ওকে, বেদ মানে জ্ঞান যদি হয়, তবে জ্ঞানময়ী যে তত্ত্ব তার নাম রাধা। বলো না গো রাধে রাধে। জ্ঞানীর যে সর্বোপরি তত্ত্ব, জ্ঞানময়ী তত্ত্ব, জ্ঞানের যে আধার, যাকে ধরে রেখেছেন তার নাম রাধা। সেই জন্য রাধা সাধারণ কোনো বিষয় নয়, সাধারণ কোনো নামও নয়। আপনি সাধারণ নাম মনে করছেন রাধা? হ্যাঁ, রাধাকে সাধারণ কোনো নাম বলছেন? নাম সাধারণ কোনো নাম রাধা নাম নয়। রাধা তো সকল বেদের সার। হুম, সুখমুখাদমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকাহ। এই নিগম কল্পতরুর গলিত ফল, সর্ববেদ বেদান্ত সারাৎসার যদি ভাগবত হয়, ভাগবত যদি বেদ বৃক্ষের ফল হয়, তবে সেই ফলের যে রস, ফলের যে আস্বাদন, ফলের যে আনন্দ, ফলের যে যে স্বাদ, রস, তার নাম রাধা। বলো না গো রাধে রাধে। এই জন্য রাধা ছাড়া সকলই আধা। আরে মানুষ তো দূরের কথা, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ পর্যন্ত আধা হয়ে যায় রাধা ব্যতীত। এজন্যই তো কুঞ্জের দ্বারে অমন করে পড়ে আছেন আর বলছেন, ও রাধারানী, দয়া করো না, দর্শন দাও না, একবার দর্শন দাও। মঞ্জুরি স্বরূপের ভজনে আবেশ নিয়ে সাধিকা মঞ্জুরি তিনি জিজ্ঞেস করছেন, ও রাধারানী, তোমার দর্শনের জন্য এত আকুল ব্যাকুল হয়ে গিয়েছেন কৃষ্ণ। কৃষ্ণকে জিজ্ঞেস করা হচ্ছে, কৃষ্ণ তোমার এত আকুলতা ব্যাকুলতা রাধা দর্শনের জন্য? বলে সাধকেরও এই প্রকার আকুলতা থাকবে যে হে রাধারানী, কব আওগে, মুঝ পর কৃপা বরসাওগে।
হে স্বামিনী কব আওগে? সাধক কি বলবেন? তুমি কবে আসবে? আমি তোমার কাছে যাব, এত যোগ্যতা আমার নাই। ভালো করে শুনুন, আমি তোমার কাছে যাব রাধারানী, এত যোগ্যতা আমার নাই, তবে তুমি তুমি যদি আমার কাছে আসো তবে তুমি কৃপাময়ী দয়াময়ী। আমি তোমার কাছে যাব, এত যোগ্যতা আমার নাই। তুমি যদি পাপীর কাছে এসে পাপীকে টেনে তোলো, তবে তবে হয়তো এই পাপী আর পাপ পাপী থাকবে না, হয়তো এই অযোগ্য আর অযোগ্য থাকবে না। আমি তোমার কাছে যাব, এত যোগ্যতা আমার নাই, এত পাপে আমি জরাজীর্ণ, এত পাপে আমি পড়ে আছি এই সংসারের ভবকূপে, তুমি এসো। এই জন্য বাবা শ্রী প্রাতস্মরণীয় বিনোদ বাবা আমাদের সবার কথা মাথায় রেখে, উনি তো পেয়েই গেছেন, উনি রাধারানী পান নাই, উনি তো পেয়েইছেন, তবু আমাদের কেমন করে কাঁদতে হবে সেই কৌশল জানিয়ে তিনি লিখছেন তার পথ, তার রচনা। তিনি লিখছেন, হে স্বামিনী কব আওগে, মুঝ পর কৃপা বরসাওগে। তার মানে কথা বাংলায় বলবো, হে রাধারানী তুমি কবে আসবে, কবে আমাকে কৃপা করবে? এই সংসার অসার, সংসার অপার, শেষ হচ্ছে না, আমি কবে তোমায় পাবো, কবে? সকলে মিলে একসঙ্গে বলুন, চলুন।
হে স্বামী কব आओगे, হে করুণাময়ী কব आओगे, मुझ पर कृपा बरसाओगे, मुझ पर कृपा बरसाओगे, हे आनंदमयी कब आओगे, हे आनंदमयी कब राधे
রাধে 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 রাধে
राधे
রাধে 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 রাধে।
जहाँ देखो वही हम तुम और तुम बरसाओगे। जहाँ देखो वही हम तुम और तुम बरसाओगे। हे स्वामी कब आओगे, हे करुणामयी कब आओगे, मुझ पर कृपा बरसाओगे, मुझ पर कृपा बरसाओगे। हे राधा रानी कब आओगे, हे मोहनिया कब आओगे। राधे राधे
রাধে राधे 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 राधे।
जीवन बीता जा रहा है, तुम बिना कोई सहारा है। जीवन बीता जा रहा है, तुम बिना कोई सहारा है। कब आओगे कृपा बरसाओगे, कब आओगे कृपा बरसाओगे, हे स्वामी कब आओगे, हे करुणामयी कब आओगे, दिल का दर्द मिटाओगे, दिल का दर्द मिटाओगे, हे करुणामयी कब आओगे। राधे
রাধে রাधे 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 राधे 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 राधे।
माया संसार पार है, तुम बिना कोई सहारा है। माया संसार कब आओगे कृपा बरसाओगे, हे स्वामी कब आओगे, मुझ पर कृपा बरसाओगे, मुझ पर कृपा बरसाओगे, हे स्वामी कब आओगे, कब तक मुझे तुम रुलाओगे, कब तक मुझे तुम रुलाओगे, हे स्वामी कब आओगे, हे करुणामयी कब आओगे।
রাধে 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 রাধে
राधे राधे राधे
রাধে রাধে রাধে। माया संसार अपार है, तुम बीन सब बेकार है। মায়া সংসার কি অপার, আর তুম বিন সব বেকার। তুমি ছাড়া সব বেকার গো। তবে এই সংসার, সেই সংসারকে ধরে রাখলাম। বললাম না রাধারানী তুমি কবে আসবে? বলেছি একবারও, রাধারানী তুমি কবে আসবে, কবে আসবে রাধারানী? সবাই একটু এইদিকে ধ্যান দিন। আমরা মনে করিয়ে দিই, আমরা কোনো লীলা কীর্তনে আসিনি যে আপনারা বাদামও খাবেন, গল্পও করবেন, এখানকার লীলা এখানেই রইল বলে চলে গেলেন।